পাদদেশে নিষিদ্ধ একটি সংগঠনের সদস্যদের দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মারধর, ক্যাম্পাস ও তৎসংলগ্ন এলাকায় মাদক সিন্ডিকেট দমন ও উদ্বাস্তু নিয়ন্ত্রণে কোনো দৃশ্যমান পদক্ষেপ না নিয়ে বহিরাগত নিয়ন্ত্রণ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করানো এবং বিশেষত অনলাইন ও অফলাইনে নারী শিক্ষার্থীরা নানাবিধ হয়রানি হেনস্থার শিকার হয়ে লিখিত অভিযোগ দিলেও কোনো ব্যবস্থা নিতে অনীহা প্রদর্শনের মতন গুরুতর রকমের দায়িত্ব জ্ঞানহীনতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন। সেই সাথে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক মত প্রকাশের ক্ষেত্রে যেরকম পরিকল্পিত ও সহিংস উপায়ে বাধা সৃষ্টি করা হচ্ছে, সে বিষয়টিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তাহীনতার অনুভূতিকে আরও তীব্রতর করে তুলেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে যে উপরোক্ত ঘটনাসমূহের প্রেক্ষিতে এবং আমাদের বারংবার আহ্বানে সাড়া দিয়ে সঠিক সময়ে কার্যকরী পদক্ষেপ নিলে ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হতো এবং প্রশাসন কর্তৃক ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হলে শহীদ সাম্য হত্যাকাণ্ডের মতন শোচনীয় ঘটনা হয়তো কখনোই ঘটত না। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে যে দীর্ঘ লড়াই সংগ্রাম এবং 24শে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী ফেসিবাদী শক্তির পতনের পরবর্তীকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে নিরাপদ ও স্বাধীনভাবে মত প্রকাশের উপযুক্ত ক্যাম্পাসের আকাঙ্ক্ষা বারে বারে প্রকাশ করে এসেছে, সেরকম ক্যাম্পাস বিনির্মাণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং ন্যাক্কারজনক নানান ঘটনা ঘটে যাবার পরেও তাদের গা ছাড়া মনোভাবের মাধ্যমে ক্যাম্পাসের নিরাপত্তা বিধানে তাদের অযোগ্যতারই বহিঃপ্রকাশ ঘটেছে। নিরাপদ ক্যাম্পাস আমাদের অধিকার। সুতরাং দীর্ঘদিন সেই অধিকার থেকে বঞ্চিত হওয়ার পর হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের যে অঙ্গীকারে আবদ্ধ হয়ে এই প্রশাসন দায়িত্ব গ্রহণ করেছিল, সেই প্রতিশ্রুতি রাখতে না পারার ব্যর্থতা এই প্রশাসন কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না। তাই এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষ করে এই শিক্ষাঙ্গনের নিরাপত্তার বিষয়ে দায়িত্বশীল উপাচার্য এবং প্রক্টর অবিলম্বে পদত্যাগ করে যোগ্যতর ব্যক্তিদেরকে এই গুরু দায়িত্ব পালনের সুযোগ করে দেওয়ার এবং নতুন প্রশাসনের হাত ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একটি নিরাপদ ও সুন্দর শিক্ষাঙ্গন হিসাবে গড়ে তোলার যৌক্তিক দাবি আবারও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবং এর পাশাপাশি দ্রুততম সময়ে শহীদ সাম্য হত্যাকাণ্ডের সত্যিকার রহস্য জনসাধারণের নিকট উন্মোচন ও বিচার কার্য যথাযথভাবে সম্পূর্ণ করে খুনিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতকরণ এবং নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চলমান আন্দোলন আগামী দিনে আরও তীব্রতরভাবে চলমান থাকবে বলে আমরা দৃঢ় প্রত্যয় জ্ঞাপন করছি। এবং এই যৌক্তিক আন্দোলন যথাসাধ্যভাবে যুক্ত হওয়ার জন্য আপনাদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের শিক্ষার্থী সহ সকলের প্রতি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সাহস ভাই, একটা প্রশ্ন ছিল, আপনাদের সংগঠনের পক্ষ থেকে কোনো কি আপনারা তদন্ত করেছেন কিনা এবং আপনাদের তদন্তের সঙ্গে পুলিশের তদন্ত, তারা যে যাদেরকে সাসপেক্ট করছে আসামি হিসেবে, তাদের মিল আছে কিনা বা অমিল আছে কিনা?
আমি একটু বলি।
ভাই, মাথাটা নিচু করেন।
প্রথমত হচ্ছে এই বিষয়টা নিয়ে প্রথম দিন থেকে একদম ওই রাত থেকে আমরা থানাতে ছিলাম এবং এই যে পুলিশ এলাকায় সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়া, এটা একদম আমাদের চাপ প্রয়োগের কারণে।
ভাই, মাথাটা একটু নিচে করেন।
পুলিশ প্রশাসন নিয়ে আমি নিজে দায়িত্ব নিয়ে তখন রমনা ডিসি সহ আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যেয়ে দেখি যে যে জায়গাটিতে ঘটনা ঘটেছিল সেই জায়গাটি তখনও অরক্ষিত। তখন আমরা দ্রুত গতির সাথে জায়গাটিতে যাতে সুরক্ষিত করা হয় তদন্তের সাথে, তখন আমি নিজে দাঁড়িয়ে থেকে সেটা করেছি এবং তখন পর্যন্ত আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো প্রশাসনকে সেখানে আমরা দেখতে পাইনি। এবং একই সাথে পরবর্তীতে ডিবিতে যখন মামলাটি হস্তান্তর করা হয়, ডিবির সকল কর্মকর্তাদেরকে আমি দায়িত্ব নিয়ে সার্বিকভাবে সকল তথ্য তাদেরকে সরবরাহ করে আমাদের কাছে যতটুকু তথ্য ছিল এবং ওই সকালে যারা প্রত্যক্ষদর্শী আমি পেয়েছিলাম, আমরা এখানে ছিলাম, তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে আমরা ডিবিকে দিয়েছি এবং ওই তথ্যের ভিত্তিতে কিন্তু ডিবি অনেক দূর তাদের কার্যক্রম এগিয়ে নিতে পেরেছে।
মানে যে আসামিগুলোকে সাসপেক্ট করা হয়েছে এবং আপনারা যাদেরকে, আপনাদের তদন্ত হয়েছে কিনা, তাদের সঙ্গে মিল আছে কিনা আসামি?
দেখেন, তদন্ত করার আসলে আমাদের দায়িত্ব না, আমাদের দায়িত্ব হচ্ছে তদন্তকারী সহযোগিতা করা। ঘটনার প্রথম দিন থেকে ওই রাত থেকে আমরা তদন্ত কার্যের দায়িত্ব নিয়ে আমাদের ভাইয়ের জন্য যাতে এই তদন্তের একটি পরিকল্পিত কিনা, আমাদের কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে এই ঘটনাটি অত্যন্ত সুপরিকল্পিতভাবে ঘটানো হতে পারে, সেই জন্য আমরা প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করেছি।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে সুপরিকল্পিত, সেই পরিকল্পনাকারী হিসেবে আপনারা কাউকে চিহ্নিত করেছেন?
আমরা বলেছি যে সুপরিকল্পিতভাবে ঘটানো হতে পারে, আমরা এখনো নিশ্চিত না এবং প্রশাসনের পক্ষ থেকেও যেভাবে সংবাদ সম্মেলনে ব্যাপারটি উপস্থাপন করা হয়েছে সেটিতে কোনোভাবে তারা স্পষ্ট করতে পারে নাই যে এটি কি সুপরিকল্পিতভাবে ঘটানো নাকি এটি কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল। এই জন্যই কিন্তু আজকে আমাদের এই সংবাদ সম্মেলন, যেহেতু এটা প্রশাসনের দায়িত্ব ছিল এটি খুঁজে বের করা যে আসলে এই ঘটনাটি সুপরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। কারণ আমরা সাম্যকে যেখানে আঘাত করা হয়েছে এটি কোনো পেশাদার খুনি ব্যতীত এই জায়গাটিতে কোনোভাবেই আঘাত করা সম্ভব না। সুতরাং আমার যদি পেশাদার খুনি যদি এই ঘটনা ঘটিয়ে থাকে তাহলে এর পিছনে কারা আছে, কারা এই পেশাদার খুনিকে আনলো, সেটি আমাদের প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন।
ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি বললেন যে তদন্তকারী কর্মকর্তা নিজে বলছে তার সাথে আপনারা একমত নন, এই তথ্য তারা দিলেন, আপনাদের যে সাসপেক্ট করে যে তথ্যগুলো আপনাদের,
আমরা একমত বলি না যে একমত না, আমরা বলেছি যে তারা যেভাবে ঘটনার বিবরণ দিয়েছে পুরো বিষয়টা অস্পষ্ট। এই ঘটনার রহস্য, কেন এই ঘটনা ঘটলো, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী সোহরাওয়ার্দী উদ্যানে বিগত 15-20 বছরে এরকম কোনো ঘটে নাই। একটা টেজার গান সম্ভবত, টেজার গান নিয়ে সেটা নিয়ে একটা শিক্ষার্থী খুন হয়ে যাবে, এটা খুবই অবিশ্বাস্যকর একটা কথা। এই জন্যই কিন্তু আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে অবগত করতে চাই এই সাম্য হত্যাকাণ্ডের যে প্রকৃত ঘটনা সেটি অতি দ্রুত সময়ের মধ্যে জনসম্মুখে তাদেরকে প্রকাশ করতে হবে। এবং তারা নিজেরাও কিন্তু সংবাদ সম্মেলনে বলেছে তাদের তদন্ত এখনো শেষ হয়নি। যেহেতু তারা বলেছে তদন্ত শেষ হয়নি, তার মানে এই ঘটনার প্রকৃত রহস্য জাতির সামনে এখনো উপস্থাপিত হয়নি। এই জন্যই আমরা তাদেরকে চাপ প্রয়োগ করার জন্য, চাপ বলতে যাতে প্রকৃত ঘটনা তারা অতি দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করে, এই জন্য আমাদের এই সংবাদ সম্মেলন।
তারা কি তড়িঘড়ি করে সংবাদ সম্মেলনটা করবে? এবং তদন্ত শেষ হওয়ার আগে আমরা এর আগে সংবাদ সম্মেলন করতে পারি। তড়িঘড়ি করে সংবাদ সম্মেলন করার পেছনে কি কারণ? আপনাদের চলমান আন্দোলন।
এটা তো অবশ্যই শুধু আমাদের আন্দোলন না, আপনারা দেখেছেন যে সাম্য জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একদম সম্মুখ সারির একজন নেতৃত্ব ছিল এবং তাদের কথাই কিন্তু বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতা কিন্তু রাজপথে নেমে এসে এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তুলেছে এবং দীর্ঘদিনের বাংলাদেশের স্বৈরাচারী শেখ গোষ্ঠীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সুতরাং তার মতো একজন সম্মুখ সারির নেতৃত্ব যখন এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় সোহরাওয়ার্দী এরিয়াতে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়, তখন কিন্তু এদেশের প্রত্যেকটি নাগরিক কিন্তু এই ব্যাপারটি নিয়ে প্রচন্ড রকম উদ্বিগ্ন ছিল। তো এই ঘটনার প্রকৃত ঘটনা কি সেটি জানার জন্য কিন্তু তারা উন্মুখ হয়েছিল। সেটিরই ধারাবাহিকতায় কিন্তু প্রশাসন হয়তোবা তড়িঘড়ি করে জাতির সামনে এটি একটা সংবাদ সম্মেলন আয়োজন করেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কি এখন ছাত্রদের জন্য নিরাপদ? আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুটি ছাত্র সংগঠনের মধ্যে আমরা দেখেছি একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতেও আন্দোলন চলমান থাকে বিভিন্ন সময়।
আমি একটা বিষয় বলি, এই বিষয়টা আমরা আমাদের প্রেস নোটে বলেছি যে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস যদি নিরাপদ হতো, এখন পর্যন্ত যে সন্ত্রাসী সংগঠনকে ফৌজদারি আইনের ভিত্তিতে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সেই সংগঠনের নেতাকর্মীরা রাতের আধারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলে জয় বাংলা স্লোগান দিচ্ছে। সুতরাং কোনোভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নিরাপদ নয়। হলে হলে আমরা আবারও আপনাদের সামনে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে হলে এখনো ফ্যাসিস্ট খুনি দোসরেরা, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান করছে, যারা বিগত দিনে সাধারণ শিক্ষার্থী সহ ভিন্ন মতের উপর দমন নিপীড়নের সাথে সরাসরিভাবে জড়িত ছিল। ধন্যবাদ।
ডিজে এটা নেও, নিয়ে নেও। এ আবির সাহেব
ভাই একটু বেরোবো।
ভাই, ব্যাগের উপরে বসতেছেন। ভাই ভাই।